আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি অনলাইন নিউ মার্কেটে। অনলাইন নিউ মার্কেট থেকে আজকে দেখাবো তোমাদের জন্য অসম্ভব প্রিটি প্রিটি কিছু হচ্ছে গাউন, ঠিক আছে? জর্জেট গাউনের মধ্যে রয়েছে, প্রাইসটা বেশ রিজনেবল থাকবে। এটা হচ্ছে নিচের দিকে জাস্ট দেখো এরকম সুন্দর করে হচ্ছে র্যাফেল করার, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে? আর এইটার সাথে থাকবে হচ্ছে সালোয়ার এবং ওড়না। আমি ওয়ান পিসই থাকবে।
এটা ওয়ান পিস,
আচ্ছা, এটার ভিতরে হলো এই যে <clears throat> inner করা আছে, এখানে বেল্ট দেওয়া আছে, হাতাটা হবে হচ্ছে স্মোকি প্যাটার্নে। আর এটা অ্যারাবিক গাউন বলে পরিচিত। লং হবে মোটামুটি 50-52, বডি সাইজ থাকবে হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত। সো কালারগুলো দেখাই দিচ্ছি, এই একটা কালার থাকবে। প্রাইস কত করে পড়বে ভাইয়া?
690 টাকা।
690। আরো কিছু কালার দেখাই দিচ্ছি, এই একটা থাকতেছে, এটাও বেশ সুন্দর এবং প্রাইস রেঞ্জ পড়ছে 690। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটাও কিন্তু দেখতে খুবই সুন্দর। এই যে এটা একটা আছে। আমি আরও কিছু তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এটাও থাকতেছে সেম প্রাইস, অনলি 690 টাকা।
90 টাকা।
এগুলো 750 করে কিন্তু ভাইয়ারা অ্যাভেলেবেল সেল করেছে, বাট এখন যেহেতু ডিসকাউন্ট চলতেছে শোরুমে, সো ডিসকাউন্টের জন্য কিন্তু তোমরা 690 টাকাতে পাচ্ছ। যারা নিবে না তারাই অ্যাকচুয়ালি মিস করবা। আর এখানে অনেকগুলো ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটা একটা থাকতেছে। ওকে, সো আমি আরও কিছু দেখাচ্ছি তোমাদেরকে। এখানে অনেকগুলো নতুন প্রিন্ট আসছে, ঠিক আছে? সো যার যেমন দরকার তেমন নিয়ে নিতে পারো। এই কালারটা অনেক সুন্দর, লাইটের ভিতরে দেখতে খুবই ভালো লাগে। আর এখন যেহেতু গরমকাল, ডার্ক কালারটা কিন্তু একটু কম নিয়ে আসা হয়েছে, কারণ ডার্ক কালারে কিন্তু গরমটা আরো বেশি লাগে। চেষ্টা করবো সবসময় একটু গরমের মধ্যে লাইট কালারগুলো প্রেফার করতে, ঠিক আছে? সো প্রাইস পড়ছে অনলি 690 করে, যে কোনো একটা নিলেই নিতে পারবে। মানে যেটাই নাও সেটাই হচ্ছে 690 টাকা করে প্রাইস পড়বে। ওকে, সো এই একটা থাকতেছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস সেম 690। নেক্সট কালারটা দেখাবো, এটাও রয়েছে 690 টাকা করে। ওকে, আরেকটা দেখাচ্ছি, এটা ব্ল্যাকের ভিতরে আছে, 690 টাকা করে থাকবে। ভালো লাগলে কিন্তু নিয়ে নিতে পারো। আচ্ছা, আরও একটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও খুবই সুন্দর, প্রাইস হচ্ছে সেম মাত্র 690।
690।
আচ্ছা, আরও একটা দেখাচ্ছি তোমাদেরকে, এটাও 690 টাকার মধ্যে আছে। এই যে ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, প্রাইস সেম 690। আমি আরও একটা দেখাচ্ছি, দেখো এটাও সেম প্রাইস 690 টাকা করেই। আরও একটা দেখাবো, এটা আছে ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর, প্রাইস সেম পড়ছে 690। আচ্ছা, একটা রয়েছে ডার্ক একটা গ্রিন কালারের উপরে হোয়াইট কালারের একটা বড় বড় প্রিন্টের মধ্যে, মানে সবগুলো দেখতে খুব সুন্দর। এই একটা থাকতেছে।
আচ্ছা, এটা একটা আছে, ওয়াও, ব্লু এর ভিতরে খুবই প্রিটি। আচ্ছা, লাইট একটা অফ হোয়াইট কালারের মধ্যে থাকতেছে, এটাও সেম, খুবই সুন্দর। প্রাইস পড়ছে অনলি 690। আচ্ছা, এই কালারটা দেখো, আমার কাছে এতক্ষণ যতগুলো দেখিয়েছি তার মধ্যে এই প্রিন্টটা আমার কাছে বেশি সুন্দর লাগছে। I think তোমাদের ভালো লাগবে। নিচে কিন্তু স্ট্রেট, কোনো ধরনের রাফেল নাই। একই তো দাম নাকি ভাই ওটাও?
হ্যাঁ, 600।
690 টাকাই। আচ্ছা আচ্ছা, আরও কিছু দেখাবো প্রিন্ট। এই প্রিন্টগুলো দেখো, প্রাইস অনলি 690। নেক্সট যেটা আছে এটাও খুবই সুন্দর দেখতে, প্রাইস হচ্ছে 690 টাকা। লাস্ট ওয়ান আছে পেস্ট কালারের মধ্যে, সেটাও কিন্তু পেয়ে যাচ্ছে 690। এছাড়া শোরুম ভিজিট করতে পারো, প্রচুর আইটেম রয়েছে শোরুমটাতে। সো এটা হচ্ছে ভাইয়াদের শোরুম অ্যাড্রেস, আর অনলাইনে নিতে চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।